তার জন্য তো আমি সিনেমা করি না, আমি nisho করি না। আমার গল্পের বোঝার জন্য আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে। এটা আমার এখনকার স্টেপ, এখনকার স্ট্যাটাস এখন পর্যন্ত। সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার সুড়ঙ্গ আসছে, সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার দাগি আসছে। আমি এটা না বলছি না যে আমি সেটা করবো না, আমি এটা করতে চাই, কারণ আমি সেই সব সিনেমা খুব পছন্দ করি। হ্যাঁ, একটা ঘুষি মারবো, এখানে সবগুলো চলে যাবে অন্যদিকে। হ্যাঁ, করতে পারি, করবো, অবশ্যই করবো। সেটার জন্য প্রিপারেশন দরকার, সেটার জন্য নিজেকে আলাদাভাবে তৈরি করা করতে হয়। যেমন আমার ভক্ত সকল সবাই চায় বস অ্যাকশন করেন, বস অ্যাকশন করেন, সেটা তো একটা ধর্ম। তো সেখানেও আমি চাবো যে অ্যাজ এ পারফর্মার হয়ে ওঠা, লজিক্যালি একটা লাথি মারবো কিন্তু লজিক্যালি মারবো। হ্যাঁ, সো ওই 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 গল্প যাতে ঠিকঠাক ব্যথা পায়।
যাতে ঠিকঠাক ব্যথা পায়।
তো আমার কথা হচ্ছে যে ওই ওই জিনিসগুলো নিয়ে আমাকে ভাবা। আর আমি যেটা আরেকটা উদাহরণ যেটা দেই সেটা হচ্ছে যে আমি যখন ক্রিকেট প্লেয়ারদের দেখি, তো তখন দেখি যে একজন এসে বললো যে আজকে বস উনি তো ছক্কা মেরে দিচ্ছে, আফ্রিদির খেলা আমাদের অনেকের পছন্দ।